ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমত স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী দাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা দুইশো ষোলো নামেরি জয়ধ্বনি দাও মেদিনীপুর জেলান্তর্গত ব্রাহ্মণ শাসন নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন সংসার খান্ডবে অগ্নিদাহন সহিতে সহিতেও তোমাদিগকে আমৃত্য নিষ্ঠায় ভগবানের নামেরই জয়ধ্বনি দিতে হইবে দুঃখ দুর্দৈন দুর্দশায় বারংবার বিদলিত হইয়াও বারংবার ভগবানেরই নাম স্মরণ করিতে হইবে নাম তোমাকে সাহস দিবে সৌর্য দিবে জৈষ্ণুতা দিবে নামকে জানিবে কল্প কল্পতরু যাহা চাহ তাহা তো পাইবেই যাহা চাহ নাই কিন্তু প্রয়োজন তাহাও পাইবে দৃঢ়তার সহিত নামে লাগিয়া থাকার সামর্থ্যের চেয়ে বড় বীরত্ব তিন ভুবনে আর কিছু নাই নামের সেবক নির্লোভ হয় নির্বিদেশ হয় ক্ষমাশীল হয় এবং দুর্দমনীয় তেজের অধিকারী হয় এই কথাগুলি সত্য কি না তাহা নামে লাগিয়া থাকিয়াই পরীক্ষা করিতে হয় তর্ক বিতর্কের দ্বারা এই প্রশ্নের মীমাংসা হইবে না কি নাম জপিবে ইহানিয়া কোনো সমস্যা থাকা উচিত নাহে আমি বলি যে যেই নামে ডাকিতে ভালোবাসো সে সেই নামেই ডাকো নানা জনে নানা নামে ভগবানকে ডাকিলেও ভগবান কিন্তু মাত্র একজন হিন্দুর ভগবান একজন মুসলমানের ভগবান আবার আর একজন খ্রিস্টানের ভগবান এক তৃতীয় সত্তা এরূপ হইতে পারে না যে যেই নামে রুচি পাও সে সেই নামে ডাকো ডাকিতে থাকো অবিরাম অবিশ্রাম নিরন্তর তোমার জীবন গতির প্রতিটি ছন্দে নামেরই জয়ধ্বনি উচ্চারিত হইতে থাকুক হরি